বছরের কিশোরী, তাকে সেখানে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আমরা সেখানে লামিয়ার কথা জানি। লামিয়ার বাবা ছিল গণ অভ্যুত্থানের একজন শহীদ, শহীদের কন্যা লামিয়া, তাকে সেখানে ধর্ষণ করা হয়েছে। পরবর্তী সময় অপমান সহ্য করতে না পেরে লামিয়া আত্মহত্যা করেছে। ফলে 5 আগস্ট পরবর্তী সময় আমরা লামিয়াদের জন্য যে উপযুক্ত সমাজ আমরা তৈরি করতে পারিনি, আসিয়াদের জন্য আমরা উপযুক্ত সমাজ আমরা তৈরি করতে পারিনি। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই অভ্যুত্থানে সেখানে শ্রমিকরা ছিল, যে রিক্সার উপর দাঁড়িয়ে যে রিক্সা চালক ভাই এই আন্দোলনকারীদের স্যালুট জানিয়েছিলেন, সেই দিন সেই ছবি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। এই আন্দোলনে গার্মেন্টস কর্মীরা শহীদ হয়েছেন, রিক্সা শ্রমিকরা শহীদ হয়েছেন, নির্মাণ শ্রমিকরা শহীদ হয়েছেন। অথচ আমরা দেখলাম এই 5 আগস্ট পরবর্তী সময়ে যখন গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যায্য দাবিতে রাস্তায় দাঁড়িয়েছে, সেখানে সেনাবাহিনী এবং পুলিশ গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে। বন্ধুগণ, এবং এই যে টিএমজেড কারখানার কথা আপনারা জানেন, সেখানে গত 4 থেকে 5 মাস ধরে সেখানে শ্রমিকরা আন্দোলন করছে তাদের ন্যায্য দাবিতে। তারা বলছে আমরা যে কাজ করেছি সেই কাজের যে ন্যায্য পাওনা, ন্যায্য যে বেতন, সেটা আমাদেরকে দিয়ে দেওয়া হোক। অথচ আমরা দেখলাম তাদের সেই দাবি আজ পর্যন্ত পূরণ করা হচ্ছে না। আজকে রাষ্ট্র এবং সরকার, তারা যারা মালিক, যারা পুঁজিপতি, যারা বড় লোক, তাদের পক্ষে দাঁড়িয়ে দেশ শাসন করছে। তারা শ্রমিকদের কথা শুনছে না, কৃষকদের কথা শুনছে না। ফলে আজকে নারীদের যে অবস্থা, কৃষকদের অবস্থা, ছাত্রদের অবস্থা, শ্রমিকদের যে অবস্থা, সেই অবস্থা আজকে পুরনো সময় যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে বিভিন্ন রকম সংস্কার কমিশন গঠিত হয়েছে। এই সংস্কার কমিশনগুলো খুব প্রয়োজনীয় ছিল, আমরা সেটাকে সাধুবাদ জানাই। কিন্তু গত 16 বছরে আমি আমলে শিক্ষা খাতের যে সংকট তৈরি হয়েছে, ক্ষতি হয়েছে শিক্ষা খাত বিভিন্নভাবে, সেই শিক্ষা খাতে সংস্কার করার জন্য যে সংস্কার কমিশন গঠন করা দরকার ছিল, সেই সংস্কার কমিশন কিন্তু এখন পর্যন্ত গঠিত হয়নি। ফলে শিক্ষা খাতের যে ক্ষতি বিগত সময় হয়েছে, 5 আগস্ট পরবর্তী সময় শিক্ষা খাতে কোনো উন্নয়ন আমরা দেখতে পাইনি। আপনারা দেখেছেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে সেখানে 15% ভ্যাট আরোপ করা হয়েছে। আমরা বলেছি শিক্ষা কোনো পণ্য নয়, শিক্ষা আমার অধিকার। একটা পণ্যের উপর ভ্যাট নির্ধারিত হতে পারে, কিন্তু শিক্ষা মানুষের মৌলিক এবং মানবিক অধিকার, ফলে তার উপর ভ্যাট হতে পারে না। সেই বিষয়টা আমরা পরিষ্কার করে আলোচনা করেছি। ছাত্র আন্দোলন করছে, কথা বলছে, ছাত্রদের আন্দোলনের মুখে সরকার পণ্য থেকে কমিয়ে আজকে 10% ভ্যাট নির্ধারণ করেছে। আমরা বলেছি এই বিষয়টা যৌক্তিক নয়, শিক্ষার উপর 1% ভ্যাট আরোপ করা যাবে না।
একটা রাষ্ট্র কতটা মানবিক, কতটা গণতান্ত্রিক সেটা বোঝা যায় সেই রাষ্ট্র তার নাগরিককে কি দৃষ্টিভঙ্গিতে দেখে সেটা বোঝা যায় সেই রাষ্ট্র মানুষের শিক্ষার অধিকার নিশ্চিত করে কি করে না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র প্রতি মুহূর্তে মানুষের যে শিক্ষার যে অধিকার, সে অধিকারকে প্রতিনিয়ত অস্বীকার করছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করছে। আপনারা দেখেছেন এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, 1992 সালে যখন প্রথম প্রাইভেট বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়, আমরা বলেছিলাম এটার মধ্য দিয়ে শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, শিক্ষার যে বেসরকারীকরণ সেটা আরো তীব্র হবে। ফলে যাদের অর্থ আছে তারা পড়তে পারবে, যাদের অর্থ নেই তারা পড়তে পারবে না। সেদিন সরকার বলেছিল সরকার একা পুরো জনগোষ্ঠী শিক্ষার দায়িত্ব নিতে পারবে না, ফলে যারা বেসরকারি উদ্যোক্তা তাদের এগিয়ে আসতে হবে। এই সমস্ত কথা শুনতে ভালো লাগে, কিন্তু আসলে এগুলোর মধ্য দিয়ে যেটা আছে সেটা হচ্ছে শিক্ষা দেওয়া নয়, যারা পুঁজিপতি গোষ্ঠী তাদেরকে শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ করে বাণিজ্য করে তাদেরকে মুনাফা পাইয়ে দেওয়ার একটা রাষ্ট্রীয় আয়োজন। ফলে সেদিন আমরা বিরোধিতা করেছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রতিষ্ঠানগুলো যে মাত্রায় তৈরি হওয়ার কথা ছিল সেই মাত্রায় তৈরি না করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বেসরকারি কায়দায় তৈরি করা হচ্ছে এবং সেখানে কারা পড়তে পারছে, প্রচুর টাকা সেখানে খরচ করতে হচ্ছে। ফলে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে আজকে বেসরকারি প্রতিষ্ঠানগুলো রমরমা বাণিজ্য সেখানে তৈরি করা হচ্ছে। বন্ধুগণ, অথচ আমরা বলেছিলাম স্কুল এবং কলেজকে শিক্ষার মূল কেন্দ্রে পরিণত করতে হবে এবং শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। অথচ আজকে যদি আপনি দেখেন, আমরা আমাদের বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে দেখিয়েছি, একটা দেশের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যদি শিক্ষাকে গুরুত্ব দিতে হয় তাহলে শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে হবে। জাতিসংঘের যে প্রতিষ্ঠান ইউনেস্কো, তারা বলেছে একটা দেশের জনগোষ্ঠীকে যদি শিক্ষিত করতে হয় তাহলে তার মোট বাজেটের 25 ভাগ শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে, অথবা জিডিপির 6 ভাগ কমপক্ষে শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। অথচ আমরা যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই তাহলে আমরা দেখব প্রতি মুহূর্তে শিক্ষা খাতে যে বাজেট, যে বরাদ্দ, সেটা কমানো হচ্ছে। হাসিনা আমলে গত 3 থেকে 4 বছরে প্রতি মুহূর্তে সেটাকে নিম্নগামী করা হয়েছে এবং আমরা প্রত্যাশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের আমলে শিক্ষা খাতে বরাদ্দ বাড়বে। অথচ আমরা যদি 24-25 সালে যে বর্তমান যে 25-26 যে অর্থ বছর, সেই অর্থ বছরের বাজেট যদি আমরা দেখি, আমরা দেখব সেখানে শিক্ষা খাতে যে বাজেট, সে বাজেট আরো কমানো হয়েছে।
সেখানে জিডিপির 1.7% বরাদ্দ করা হয়েছে। সেখানে আমাদের চাওয়া ছিল 6%, সেখানে মাত্র 1.7%, অর্থাৎ আমাদের প্রত্যাশার চেয়ে 4 ভাগের 1 ভাগ সেখানে বরাদ্দ করা হয়েছে। বন্ধুগণ, আপনারা যদি ঢাকা শহরে শিক্ষা চিত্রটা দেখেন, আপনারা দেখবেন এখানে সরকারি যে প্রাইমারি স্কুলগুলো, সেই স্কুলগুলোতে ভালো মানের শিক্ষক নেই, ক্লাসরুম নেই, খেলাধুলার মাঠ নেই। এই একটা অবস্থার মধ্য দিয়ে কিন্তু ঢাকা শহর স্কুলগুলো পরিচালিত হচ্ছে। একটা গবেষণা দেখা যাচ্ছে বেশিরভাগ স্কুলগুলোতে কোনো খেলার মাঠ নেই। ফলে শিক্ষার্থীরা যে দৃঢ় মনে বিকশিত হবে তার জন্য যে আয়োজন দরকার, সে আয়োজনগুলো কিন্তু আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেই। ফলে খেলার মাঠ না থাকার ফলে শিক্ষার্থীদের যে শারীরিক গঠন, মানসিক গঠন, সেটা উপযুক্তভাবে সম্পূর্ণ হচ্ছে না। ফলে শিক্ষার্থীরা বিভিন্ন রকম ভিডিও গেমস এ সমস্ত বিষয়ে আসক্ত হয়ে যাচ্ছে। এই সংকটগুলো কিন্তু চলছে। এই নগর সম্মেলন থেকে তারা দাবি করেছে যে প্রতিটা স্কুলে খেলার মাঠ নিশ্চিত করতে হবে এবং মাদকের যে ছড়াছড়ি চলছে, মাদকের যে বিস্তার চলছে সেটা রোধ করতে হবে এবং বিভিন্ন পর্নোগ্রাফির যে সাইটগুলো, সেই সাইটগুলো বন্ধ করতে হবে। সেই দাবি তারা আজকে নগর সম্মেলন থেকে করেছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন ঢাকা নগরের যে 7 কলেজ, এই 7 কলেজের সংকট বলে শেষ করা যাবে না। 2017 সালে এই 7 কলেজ একসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল, তখন হাজার রকম সংকটের মধ্যে ছিল। 2017 সালে তারা শিক্ষার মান উন্নয়নের কথা বলে এখানকার শিক্ষকদের, ছাত্রদের সঙ্গে কথা না বলে একতরফাভাবে তৎকালীন যে আওয়ামী সরকার ছিল তারা এই 7 কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করে দেয়। পরবর্তী সময় আমরা দেখেছি সেখানে হাজারো সংকট তৈরি হয়েছে। সেখানে নিয়মিত সময়ে খাতা দেখা হতো না, ফলাফল প্রকাশ করা হতো না। একজন পড়াচ্ছেন, একজন প্রশ্নপত্র তৈরি করছেন, অন্যজন খাতা দেখছেন। সেখানে ভর্তির সংকট, প্রশাসনিক ভবন নেই। ফলে এইরকম হাজারো যে সংকট ছিল, সেই সংকটগুলো এখন পর্যন্ত আছে। সেজন্য 7 কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করেছে, তারা বারবার রাস্তায় দাঁড়িয়েছে, অথচ তার কোনো সমাধান হয়নি। পরবর্তী সময় ছাত্রদের আন্দোলনের মুখে প্রশাসন ঘোষণা করেছে এই 7 কলেজ নিয়ে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তৈরি করা হবে।
অথচ সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেমন হবে, সেখানে কি কি ডিপার্টমেন্ট থাকবে, তার আয়োজন কেমন হবে, সেই বিষয়গুলো কিন্তু ছাত্রদের সামনে এখন পর্যন্ত পরিষ্কার নয়। সেই বিষয়গুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে বন্ধুগণ। ফলে আমরা বলতে চাই, অবিলম্বে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে আইন, সে আইন পাশ করতে হবে এবং যে সাত কলেজের যে সার্বিক যে আয়োজন বিশ্ববিদ্যালয়ের জন্য, সে আয়োজনগুলো সম্পন্ন করতে হবে বন্ধুগণ। সে বিষয়টা আমরা বলেছি। আপনারা দেখেছেন যে অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রায় 1.5 সহস্রাধিক মানুষ সেখানে শহীদ আত্মদান করেছে।